সারা রাজ্যে পশ্চিমবঙ্গ লরি ইউনিটের তিন দিন ব্যাপী যে ধর্মঘট, সেই ধর্মঘটের সামিল পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোড, ক্ষীরপাই এবং দাসপুরের লরি ড্রাইভার ও মালিকরা এই ধর্মঘটে সামিল হয়েছে। মূলত সাতটি দাবি নিয়েই ধর্মঘট। তাদের মূল দাবি, ওভারলোডিং বন্ধ করতে হবে এবং অযথা ড্রাইভারদের প্রতি পুলিশি হেনস্থা বন্ধ করতে হবে, চাঁদার জুলুম বন্ধ করতে হবে, মোটর ভেহিকেল ইন্সপেক্টরে ও তাদের অফিস এবং বিএলআরও অফিসের দুর্নীতি বন্ধ করতে হবে। এরকম সাতটি দাবি নিয়ে বাহাত্তর ঘন্টা ধর্মঘটে সামিল হয়েছে পশ্চিম মেদিনীপুরের লরি মালিক ও ড্রাইভাররা। তবে এই ধর্মঘটের কারণে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ার আশঙ্কা রয়েছে। ঘাটাল থেকে মনসারাম করের রিপোর্টে আমি Papiya Bandyopadhyay, Ghatal, Republic T V digital media.
কেন আপনাদের এই ধর্মঘট কেন?
Federation of West Bengal Truck Operators অ্যাসোসিয়েশনের ডাকে সারা রাজ্যব্যাপী আজকে সাত দফা দাবির ভিত্তিতে আমাদের এই ধর্মঘট শুরু হয়েছে। মূলত যে দাবিগুলো আমাদের আছে, সারা জেলা জুড়ে আমাদের যে ওভারলোড চলছে, এই ওভারলোড বন্ধ করতে হবে। তাছাড়াও বেসরকারি ওয়েবিজ সংস্থা দুশো ছত্রিশ টাকা কাঁটার নাম করে যেভাবে টাকা তুলছে, এতে প্রতি জেলাতে দুশো ছত্রিশ টাকা করে দিতে গেলে আমাদের প্রায় পশ্চিমবঙ্গের এতগুলো তেইশটা জেলায় প্রতি জেলায় বহু টাকা পড়ে যাবে এবং শুধু ওজনের নাম করে দুশো ছত্রিশ টাকা, এটা আমরা কোনো মতেই মেনে নেব না। এছাড়া পরিবহন আধিকারিকদের দুর্নীতি, যেভাবে রাস্তাতে দুর্নীতি করছে, তাছাড়াও অফিসগুলি কিন্তু দুর্নীতির আখড়াতে পরিণত হয়েছে। এক টেবিল থেকে আরেক টেবিল ঘুষ ছাড়া কোনো কাজ হয় না। এই সমস্ত দাবি আছে আমাদের। এছাড়াও বিএলআরও দপ্তর অহেতুক গাড়ি ধরে এক লক্ষ টাকা ফাইন যেন তেন প্রকারণ করছে। এছাড়াও পুলিশি জুলুম, তৎসহ সিভিক পুলিশরা আজকে আইপিএস অফিসার সেজে গেছে। আমাদের রাস্তাঘাটে গাড়ি চালাতে খুব সমস্যা হচ্ছে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের বাংলাদেশে যে সমস্ত ট্রাক ড্রাইভাররা যাচ্ছে তাদেরকে পানীয় জল থেকে আরম্ভ করে প্রত্যেক ক্ষেত্রেই বিপদে পড়তে হচ্ছে। এছাড়াও আমাদের মোহনপুর ব্রিজ, যেটা প্রায় তিন বছর ধরে অবরুদ্ধ হয়ে আছে, আমাদের জেলার বড় সমস্যা। আমরা দেখতে পাচ্ছি রাতের অন্ধকারে এখানে গাড়ি পাস হচ্ছে, অথচ আমরা পেরোতে পারছি না। আমরা সরকারকে ট্যাক্স দিচ্ছি, রোড ট্যাক্স, টোল ট্যাক্স, তা সত্ত্বেও আমাদেরকে একশো কিলোমিটার ঘুরপথে যেতে হচ্ছে। এই সমস্ত সার্বিক দাবি দেওয়া এবং আমরা চাই এই ব্রিজটা যদি তৈরি না হয়, নিচে রাস্তা করে দিয়ে আমাদেরকে যাতায়াতের ব্যবস্থা করে দিতে হবে।
এই ধর্মঘটে কিরকম সাড়া পাচ্ছেন?
ধর্মঘটে আমাদের ট্রাক মালিকরা স্বতঃস্ফূর্তভাবে সারা জেলাব্যাপী অংশগ্রহণ করেছে এবং প্রতিটি জায়গায় সফলভাবে হচ্ছে এবং তারই অঙ্গ হিসেবে আমাদের চন্দ্রকোনারোডও আপনারা দেখতে পাচ্ছেন দুটি প্রান্তে আমরা অবরুদ্ধ করে রেখেছি এবং মালিকরা স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করেছে।
আপনার নাম?
প্রদীপ মণ্ডল, সম্পাদক, Paschim Medinipur District Truck Operators Welfare Association.
এই যে আমাদের দাবি দেওয়া আছে।
স্যার, আপনি একটু ব্যবস্থা করুন না এইসব জিনিসগুলো।
এবারে আপনি তো আমাদের চিরকাল ট্রাক সংগঠনের জন্য আপনি আছেন।
লড়াই করে করে হারিয়েছে। স্যার, আপনি একটু ব্যবস্থা করুন, আমাদের গাড়ি চলছে না স্যার।
হ্যাঁ, ওতপ্রোতভাবে আমরা সব দিন আপনার কাছে সাহায্য পেয়ে এসেছি।
এত অত্যাচারে গাড়ি চালাতে পারছি না।
আমাদের জন্য যতটা করা যায় সেটা করবেন।
আপনি একটু দেখুন।
এসএল ভ্যানটা খেলে যে দিয়ে দিলি যে এসএল ভ্যান
সেখানে লোড করি, সেখানে কাটা করি, যেখানে খালি করি সেখানে কাটা করি। সরকার সিস্টেম করেছে প্রতি জেলায় একবার করে কাটা হবে এবং সেটা আমাদের পয়সা লাগবে। তাহলে আড়াইশো টাকা করে আমি এখান থেকে মালদা গেলে ছবার কাটা করবো, শুধু কাটার নাম করে আড়াইশো টাকা নেবে। তাহলে দেড় হাজার টাকা আমার এখান থেকে মালদা থেকে যেতে হবে। এই সমস্ত আমাদের দাবি আছে। এই যে একটা কপি আপনি দেখুন। হ্যাঁ, এই যে আমাদের দাবিটাও আছে।
স্যার, আপনি একটু ব্যবস্থা করুন না এইসব জিনিসগুলো।
এবারে আপনি তো আমাদের চিরকাল ট্রাক সংগঠনের জন্য আপনি আছেন।
স্যার, আপনি একটু ব্যবস্থা করুন, আমাদের গাড়ি চলছে না স্যার।
হ্যাঁ, ওতপ্রোতভাবে আমরা সব দিন আপনার কাছে সাহায্য পেয়ে এসেছি।
এত অত্যাচারে গাড়ি চালাতে পারছি না।
আমাদের জন্য যতটা করা যায় সেটা করবেন।
আপনি একটু দেখুন।
এসএল ভ্যানটা খেলে যে দিয়ে দিলি যে এসএল ভ্যানটা সেদিন যে চেপে গেলে এসএল ভ্যানটা।